Morning everyone, কুট্টুসের আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে সকালটা শুরু হয়েছে একদম কুট্টুসের ব্রেকফাস্ট দিয়ে। কুট্টুস এখন ব্রেকফাস্ট পুরো ডান, এবার আমরা যাব ছাদে। আর আমি গত কয়েকদিন বলেছিলাম যে কুট্টুস সিঁড়িতে ওপরে উঠতে পারেনি, তো আজকে আমি দেখাবো যে কুট্টুস কতখানি শিখেছে। আমি ওপরের দিকে উঠে গিয়েছি, তো ও দেখুন এখন প্রায় ও এটা শিখে গেছে। তো ও নিজেই এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠতে একদমই পুরোপুরি সক্ষম। কিন্তু হ্যাঁ, আসার সময়টা ওর একটু সমস্যা হয়, তাই ও আসতে পারে না। আর এই জায়গাটাতে ওঠার সময় ওর একটু সমস্যা হয়, বাট ও খুব ভালোভাবে এটা করতে পারে। এই যে দেখুন। চলে আসছে, বাট এইটুকু জায়গাটা ও উঠতে খুব একটা পারেনি, তাই আমি ওকে এখন এই জায়গাটা তুলে দেই। কিন্তু ওর এই খারাপ অভ্যাসটার জন্য আমি ওকে ছাদে খুব একটা আনতে চাই না, কারণ ও এই ধুলোবালিগুলোকে এত পরিমাণে খায়, যার জন্য ওর পেটটাও খুব খারাপ হয়ে যায়। আর এই যে দেখুন, ওর ব্লগ করার সময় আমি ভাবলাম আপনাদেরকে সকালবেলা সৌন্দর্যটা একটু উপভোগ করাই। এটা হচ্ছে আমরা যে কোয়ার্টারগুলোতে থাকি, আপনারা অবশ্যই জানেন, কলকাতা নিউ টাউন আকাঙ্ক্ষার যে মোড় আছে ওখানেই আমরা থাকি। আর সকালবেলা কত সুন্দর একটা দৃশ্য দেখুন। এটা কলকাতার একদম মানে শেষ সীমান্তর দিকেই আর কি ব্যাপারটা। তো এখানে গাছপালা অনেকটাই আছে। আর সকালবেলা যেহেতু আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কারণ ও কালকে আমাদেরকে ঘুমোতে দেয়নি, জানি না ওর শরীরটা খারাপ কিনা। আর আমি কয়েকদিন ধরেই আপনাদেরকে বলছি যে ওকে ডাক্তার দেখাবো, ডাক্তার দেখাবো, কিন্তু এতটাই মানে খুব খারাপ অবস্থা ওয়েদারে, কালকে তো রীতিমতো বৃষ্টির জন্য ওকে আমরা নিয়ে যেতেই পারলাম না। তো আজ ভাবলাম যে ওকে আমরা নিয়েই যাব, যতই কষ্ট হোক না কেন আজ আমরা ওকে কনফার্মলি নিয়েই যাব। এখন কুট্টুসে সকালবেলা ব্রেকফাস্ট যেহেতু হয়ে গেছে, চিকেন ভাতও খেয়েছে, তার জন্য ভাবলাম ওকে আমি ছাদে নিয়ে এসে ওকে পটি আর হসুটা আমি ওকে করিয়ে নিই। আর ও এই যে দেখুন কতটা অ্যাক্টিভ, মানে ও সকালবেলা যদি ব্রেকফাস্ট ও করে নেয় পেট ভরে, ও ভীষণ পরিমাণে অ্যাক্টিভ থাকে সারাটা দিন। কারণ 6 ঘন্টা পর ও আবার সেই খাওয়া দাওয়াগুলো করবে। আবার ও মানে আমরা যেভাবে নর্মালি সারাদিনে 3 থেকে 4 বার খাওয়াগুলো করি, তো তার জন্য হচ্ছে আমরা আমাদের শরীর অনুযায়ী খাই, কিন্তু ওকে তো 6 ঘন্টা পর পর খাওয়াতে বলেছে। তার জন্য হচ্ছে ওকে আমরা সকালবেলাটা খুব পেট ভরে খাইয়ে দিই, যাতে ও 6টা ঘন্টা আপাতত একটু অ্যাক্টিভ থাকতে পারে।
এই যে দেখো কুট্টুস এখন কি করছে।
তো এখানেই সকালবেলার ব্লগটা আমি শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কুট্টুসের তরফ থেকে রইল আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। টাটা সবাইকে।